Lutfozzaman Babar. সবার আগে বাংলাদেশ, সবার আগে, সবার আগে। অতীতে আমি কখনো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের স্বার্থের বিপক্ষে কোনো কাজ করতে দেইনি বা করি নাই। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আপনাদের দোয়া আল্লাহ যদি রহমত করেন, বাংলাদেশের জনগণের স্বার্থ, স্বাধীনতা, সার্বভৌমত্ব কখনো আমি বিরোধ করিয়ে দিব না ইনশাআল্লাহ তাআলা। এই সতেরো সাড়ে সতেরো বছরে তাদের লক্ষ্য ছিল একটাই, প্রথমে ছিল কেয়ারটেকার গভর্নমেন্ট। তারা চেয়েছিল মাইনাস টু মামলা তারা বাস্তবায়ন করার জন্য আমাকে বিভিন্ন রকম মামলা দিয়েছিল, চেয়েছিল যাতে আমার দেশে কিছু কাজ করে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান কিছু করতে পারে। আল্লাহর রহমতে আমি ইমানি শক্তি এমন শক্তিশালী করে দিয়েছে আল্লাহ, সেই কারণে আল্লাহর রহমতে কেউ আমার জন্য কিছু করতে পারেনি। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার আসছে, তারাও একই জিনিস করতে যাচ্ছে বিএনপির বিরুদ্ধে, আমার নেতা, আমার নেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য আমাকে অনেক কৌশল করেছে, অনেক রকম কিছু করছে, সব কিছু আমি বলতে চাই না, কিন্তু আল্লাহ পাকের রহমতে সেটাও তারা কিছু করতে ব্যর্থ হয়েছে। আজকে আমরা মুক্তভাবে আপনার কাছে এসেছি, সেই জন্য আল্লাহ পাকের কাছে আবারও কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি। আমাদের নেত্রী অত্যন্ত অসুস্থ, আপনারা জানেন। আমাদের নেত্রীর জন্য আমি আপনাদের কাছে দোয়া কামনা করছি। সেই সাথে আমাদের সামনে এখন যে নির্বাচন আসবে, ডিসেম্বর মাসে নির্বাচন দিবে, এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যত দ্রুত সম্ভব আপনি একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন, সংসদ সদস্য নির্বাচনের ব্যবস্থা করুন, যার মাধ্যমে জনগণ তাদের ভোট যাকে খুশি তাকে দিতে পারে এবং নতুন গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার আবার আসতে পারে। এবং আপনারা এটাও দেখেছেন এখনো অনেক ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র আপনারা সবাই দেখেন, বুঝেন, কারণ আপনারা সবাই সচেতন। আপনারা আবার যদি কোনো ষড়যন্ত্র হয়, আমাদেরকে আমার নেতা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আপনারা প্রস্তুত থাকুন, প্রয়োজনে আবার আমরা রাজপথে দাঁড়াবো। আপনারা কি প্রস্তুত থাকছেন রাজপথে দাঁড়ানোর জন্য?
আমার নেতা জনাব খালেদ তারেক তারেক রহমান, উনি ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের পাশে উপস্থিত হবেন। আমরা কি ওনাকে অভ্যর্থনা জানানোর জন্য যাওয়ার জন্য প্রস্তুত আছি? আপনারা কি সবাই ওনাকে অভ্যর্থনা জানানোর জন্য যাবেন? আপনারা দুই হাত তুলে সেটা দেখান ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি দোয়া কামনা করি আমার নেত্রীর জন্য, আমার নেত্রকোনাবাসীর জন্য এবং আমার দলের জন্য, যেটা আগামী নির্বাচিত হয়ে নির্বাচনের পরে আমার নেতা জনাব তারেক রহমান পুরো বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে উনি আসতে পারেন এবং দায়িত্ব গ্রহণ করতে পারেন, সেটা করবেন। এই জেলায় আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা যারা আছেন তাদের সর্বকিছুর জন্য আমার প্রাণ দিয়ে আমি চেষ্টা করবো আপনাদের জন্য। আপনার পাশে থাকবেন, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক তৌফিক দেয় এই জেলার অসমাপ্ত উন্নয়ন কর্মকাণ্ড, পাশাপাশি আমাদের কর্মজীবনে যারা অনেক আমাদের বেকার যুবক আছে তাদেরকে কর্মস্থান তৈরি করার জন্য আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে আমরা সেটা কামিয়াবি হতে পারি।
নামান না ভাই, এক আপনার আপনার হ্যাঁ।
আপনাদেরকে আবারও একটা কথা বলে আমি কথা শেষ করবো। ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র প্রতিহত করার জন্য প্রস্তুত আমরা কি আছি? সুতরাং ষড়যন্ত্রের জন্য আপনারা তাদের সঙ্গে
ভাই রে ভাই, কতবার হাত দিতেছেন
ফাঁদে পা দেওয়া যাবে না। আমাদের কোনো নেতা কর্মী কোনো অবস্থায় যাতে আমরা ষড়যন্ত্রের ফাঁদে পা না দিই, পাশাপাশি প্রস্তুত থাকি যে কোনো ষড়যন্ত্র যদি করে আমরা সর্বপ্রথম রাস্তায় আগের মতো সোচ্চার হব সেই সংকট করার জন্য। ভাই সকল, বোন সকল, আপনারা সবাই ভালো থাকবেন, আমার নেত্রীর জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, আমার নেত্রকোনাবাসীর জন্য দোয়া করবেন। আজকে এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সকলে আমাদেরকে করেছেন। তারা উনিশশো উনসত্তর সালকে অস্বীকার করতে চান, তারা উনিশশো একাত্তর সালকে অস্বীকার করতে চান। আমাদের মাঝে বাংলাদেশ বিএনপি নেমে যাচ্ছেন আমাদের নেতৃবৃন্দ, আমাদের নেতৃবৃন্দ নয় যে দিন রাত পরিশ্রম করে কষ্ট করেছেন নেত্রকোনা জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের আহ্বায়ক সদস্য সচিব আশরাফুদ্দিন খান।